বন্ধুরা শুভ সকাল, তোমাদের সকাল সকাল নিয়ে চলে এলাম আমাদের সমুদ্রের পাশে বেড়ানোর জন্য, যেটা হচ্ছে MONDARMONI সমুদ্র সৈকত। আমি জগিং করতে আসি, জগিংও করলাম, তারপর তোমাদের অ্যাকচুয়ালি পুরো সমুদ্রের পাশে বেড়ানোর জন্য নিয়েও চলে এলাম। আর আজকে সমুদ্রটা না বন্ধুরা খুব উত্তাল হয়ে আছে, চলো তোমাদের সমুদ্রটা আজকে একটু দেখিয়ে ফেলি।
দেখো এই যে সমুদ্রের জলটা কিভাবে দেখো পাড়ে ধীরে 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 করে আসছে, দেখেছো বন্ধুরা? আর সমুদ্রে মাঝ একটু মাঝখানের দিকে দেখো বন্ধুরা কত ঘন ঘন ঢেউ উঠছে আর কত বড় বড় ঢেউ উঠছে, কারণ আজকে প্রচণ্ড হাওয়া রয়েছে। এই হাওয়া থাকার কারণে বন্ধুরা আজকে প্রচণ্ড পরিমাণে ঢেউগুলো উঠছে দেখো। আর এই জায়গাটা দেখো বন্ধুরা, যেখানে সূর্যের আলোটা পড়েছে ঠিক অ্যাকচুয়ালি এই জায়গাটায় কি জলটা চকচক করছে, সোনালি রঙের জল মনে হচ্ছে। দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগছে।
আর বন্ধুরা এত জোরে প্রচণ্ড হাওয়া রয়েছে, তো এখানে পুরো ব্লগ করা সম্ভবই হচ্ছে না, তো চলো তাড়াতাড়ি আগে পাড়েতে যাই। বন্ধুরা এখন পাড়েতেও চলে এসেছি আমার সাইকেলের কাছে, চলো এখন আবার তাড়াতাড়ি বাড়ির দিকে ফিরে যাই।
আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি।
বন্ধুরা এখন বাজে দুপুর একটা, এখন প্রচণ্ড রোদও উঠে গেছে, আর রোদ এখন স্নান করে ফ্রেশ হয়ে গেছে অ্যাকচুয়ালি। আর এখন মা এখন খাবারও বেড়ে দিচ্ছে, আজকে খাওয়াই কি হয়েছে চলো তোমাদের দেখাই এখন।
বন্ধুরা আজকে খাওয়াই হয়েছে ভাত, তার সঙ্গে হয়েছে সবজি, আর তার সঙ্গে হচ্ছে সয়াবিনের ঝোল।